হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তোমাদের কাছে অনেক দিন পর একটা ব্লগ নিয়ে আসলাম, নতুন ভিডিও। এই দেখো, সকালে উঠে টুকটাক কাজ করলাম, রান্না করিনি আজকে, দুপুরে একবারে করবো বলে করিনি। ছিল কিছু খাবার, চাটা খাওয়া হলো। চা খেয়ে আমাদের ধানের ভুঁইয়ে যাবো আজকে ধান দেখতে আমার শাশুড়ি মার সাথে। ছোটো ছেলেটা আর আমি যাব, তার জন্য বার হয়ে পড়লাম। এই যাচ্ছে এখন। আসলাম অনেকটা দূর হাঁটতে হাঁটতে, ওখানে আর করিনি, তার জন্য বললাম মাঠে গিয়ে একবারেই হাঁটতে হাঁটতে করবো। আর ওই আসলাম, অনেক দিন একটু মা কোথাও যাওয়া হয়নি, বাড়িতেই আছি, তার জন্য আমরা মাঠে ধানটা দেখে আসি। শাশুড়ি মা ছোটো ছেলেটা প্রায় আসে, তার জন্য আমি ভাবলাম আজকে আমি যাব আজকে, তার জন্য আসলাম। তার জন্য আমি সকালবেলায় আজকে মনে করে আছি যে আজকে মাঠে যাব, ধানটা দেখতে কেমন হয়েছে আমাদের ধানটা, তার জন্য আসলাম। তোমাদের ভালো লাগলে প্লিজ দেখো, কমেন্ট করো কেমন আমাদের ধানটা কেমন হয়েছে। আর আমার ভিডিওটা দেখো প্লিজ বন্ধুরা, অবহেলা করো না, প্লিজ আমার ভিডিওটা দেখো তোমরা। আমি হাঁটতে হাঁটতে যাচ্ছি আল দিয়ে। ওই দেখো আমার শাশুড়ি, আমার বড় ছেলেটা আগে যাচ্ছে আর আমি পিছনে আছি। হাঁটতে হাঁটতে যাওয়া হচ্ছে, এই তো প্রায় চলে এসেছি আমাদের ভুঁইয়ে। তারপর আমার মামা শ্বশুরদের শসা গাছ আছে আমাদের ভুঁইয়ের কাছেই, এখান থেকে একটুখানি গিয়ে শসা গাছ, তো আবার ওখান থেকে শসা তুলবো। তারপর আমি দেখে আসলাম ওরা শসা তুলছে, আমাদের আগে ধানটা আমরা দেখে আসি, তারপরে শসা ভুঁইয়ে আসবো। তার জন্য আগে ধানটা দেখতে আসলাম। আমাদের ধান, আমার মাঠে তো আসি না, আমার শাশুড়ি মাও আসে না, খুব কম, মানে এমনি আসে না, বাড়ির কাছে হলেও আসে না, কারণ আমার শ্বশুরটা হঠাৎ এরকম চলে গেল বলে, তার জন্য আমার শাশুড়ি মাকেই দেখতে হয়। কারণ বাড়িতে মানুষ তো নেই সেরকম, কারণ আমার হাজব্যান্ড তো বাড়ি থাকে না, তার জন্য মাঠেও আসতে পারে না। দেখাশোনা তো করতে হবে একটু, কাউকে না কাউকে দেখতে তো হবে। মানে বাকি কাজগুলো মামা শ্বশুর ওনারা টুক করে দেয়, আর দেখার জন্য উনি আসে, দু একবার আসে দেখতে। দিয়ে আমি তাহলে আমিও যাই আজকে, তার জন্য আসলাম। আমাদের ধানের আলে কলমি শাক হয়েছে, দিয়ে ছোটো ছেলেটা বলছে মা শাক, কলমির শাক তুলবা, তার জন্য আবার কলমির শাকগুলো তুলছি। মানে জালি, মানে দগা, মানে সেই ধানের ইতে নতি নতি উঠে জড়িয়েছে শীষে, তার জন্য বড় বড়, তার জন্য আমি কেটে বাড়িতে কিছু কেটে ছোটো করে নিলেও হবে। কলমি শাক অনেকদিন রান্না করা হয়নি, খাওয়া হয়নি, তার জন্য তুললাম। আর আমার শাশুড়ি মাও তো ওখানে তুলছে, মাও তুলছে, তার জন্য আমি বলছি তাহলে রান্না হবে। দেখো শসার হয়ে যাচ্ছে হাঁটতে হাঁটতে। ছোটো ছেলেটা আছে পিছনে, আর দাদিও আসছে। আমি হাঁটতে হাঁটতে যাচ্ছি। আর এই মাঠে সব শসা, মানে লোড শসাই জানো, মানে প্রতিটা ভুঁইয়ে শসা চাষ হচ্ছে। শসা হচ্ছে খুব অনেক মানুষ। আর ওই রাস্তায় সব বসেছে, শসা কিনছে, আড়ত মতো সব বসেছে, ওরা শসা নিচ্ছে। তার জন্য মানে সব। আর আমরা যখন গিয়েছি এখন 10টা বাজে, সব শসা তোলা হয়ে গেছে মানুষের, সব শসা তুলে সব দিন মানে দেওয়া হয়ে গেছে। আমি যখন গেলাম আমার মামা শ্বশুরও তুলছিল, ওরা সব মাথায় করে সব নিয়ে গেল, ওরা দিচ্ছে সব রাস্তায়। তার জন্য আমরা আসলাম, আমরা তাহলে তুলে নিয়ে যাই কটা শসা। জালি জালি পড়ে গেছে, শসা কমই হচ্ছে, মানে অত যে শসা হচ্ছে তা না, গাছটা তত ভালো না, ততটা ইয়ে না, নষ্ট হয়ে যাচ্ছে। দিয়ে আমি এই যে শসা শসা চোরের মতো শসা তুলছি আমরা। ওরা মামা শ্বশুরা আছে ওখানে, ওরা বললো যে ভিতর তুলে আনতে জালি জালি। দেখো কিরম চোরের মতো বসেছি আমরা শসা তুলতে। ভিতরে আছে, যেতে হবে অনেকটা, মানে ভিতরে ঢুকে ঢুকে শসা তুলতে হবে, এরকম করে তো শসা তোলা যায় না। বাইরে তো আর ঝোলে না, ভিতরে যেতে হবে। দিয়ে ওই যে ভিতরে, এই তো ভিতরে শসা। আমি ছোটো ছেলেটাকে বলছি তুই যা ভিতর থেকে তুলে নে, বলছে না তুমি যাও। তাও আমার সম্ভব হচ্ছে না ভিতরে অতটা ঢোকার, ছেলেদের মতো কি মেয়েরা পারে নাকি। এই সামনে ছিল, সামনে আমি আবার তুলছি, আর ভিতরে আবার ওকে বলবো যেতে। হুঁকি মেরে মেরে দেখতে হচ্ছে, শসা নেই, শসা কমই আছে, তার জন্য হুঁকি মেরে মেরে দেখতে হচ্ছে কোথায় আছে শসা কোথায় নেই। ওই দেখো আমি ভিতরে ঢুকলাম, দেখি ভিতরে আছে কটা ঝুলছে, তার জন্য ভিতরে ঢুকলাম। দিয়ে ভিতর থেকে আর বেঁধে যাচ্ছে সব তার, তো তারের মাচা করেছে সব, তার জন্য ঢোকা যাচ্ছে না, মাথায় লাগবে ওড়নাটা, ওই দেখো বেঁধে গেছে। শসা তুলছি দেখো, কার ভুঁইয়ে কে শসা তুলছে। তোমাদের ভালো লাগলে প্লিজ কমেন্ট করো, লাইক করো আর সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। দেখো এবার ছোটো ছেলেটা যাচ্ছে শসা তুলতে, ওকে বললাম তুই যা, আমি আর ওদিকে ঢুকবো না। ও আবার ওদিকে গেল তুলতে, হ্যাঁ, নাহলে ভিতরে যাওয়া সম্ভব না অত, তার জন্য আবার ও গেল। অনেক শসা জালি জালি ফেলে অনেক নিয়ে এসেছি আমার মাদের চালি দেবো বলে। আর আমাদের ছোটো ছেলেটা খুব খায়, সারাদিন খেয়েই যাবে। ফুল আছে গাছে, অনেক ফুল আছে, হবে কাল আজকে বোধহয় কম হয়েছে। আর শসা তো প্রতিদিন বড় হয়ে যায়, অত ছোটো থাকে না, জালি হতে হতে পেকে যায়। এই দেখো শসা, এটা হচ্ছে আমার মেজো মামা শ্বশুরদের, আর এর পিছনেরটা হচ্ছে আমার ছোট মামা শ্বশুরের। আর তারপরে আমাদের ভুঁই আছে, এখানে আমাদের একটা ভুঁই আছে, ভুঁইটা ধান আছে, পাট নেই, এই নেই, শসা লাগাইনি, ধান আছে ওটায়। আবার চলে যাবো এবার, শসা তোলা হয়ে গেছে। শসা তুলতে ভালো লাগে। আমার দেওরগুলো সব ওই রাস্তায় আছে, ওরা শসা দিচ্ছে আর ওঠে। তোলা হয়ে গেছে, আর তুলবো না, বেশি তুলে নষ্ট হবে, ওই জন্য এবার চলে যাব। আবার বাড়ি গিয়ে রান্না করতে হবে, কোথাও গেলে বাড়ি গিয়ে রান্না করতে ইচ্ছা করে না দুপুরে, আবার গিয়ে রান্না করতে হবে। হাঁটতে হাঁটতে যাচ্ছে, পিছনে সব আছে, মানে পিছনে সব শসা কিনছে, ওরা নিচ্ছে, আমি ওখান থেকে সরে অন্য রাস্তা দিয়ে চলে আসলাম। তাই সামনে একজন শসা দিচ্ছিলো। আর এই যে হচ্ছে সিংড়ার কলেজ, জঙ্গল হয়ে গেছে কলেজের, এই যে সামনে এটা জঙ্গলের মতো হয়ে গেছে। কলেজ তো মনেই হয় না, মনে হয় যেন কোথাও কোনো একটা জঙ্গলের মধ্যে ঘর হয়েছে কলেজ। তাই বললাম কলেজটা তুলে নিই। এই যাচ্ছি, দেখো তোমরা সিংড়ার কলেজটা। এই যে এই দেখো গেট। ভালো লাগলে প্লিজ কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। টাটা, খুদা হাফেজ।